অবশেষে দীর্ঘ আট বছর পর শিল্পকলা একাডেমিতে ফিরছে তীরন্দাজের বাহাস। টানা প্রায় আট বছর শিল্পকলা বন্ধ ছিল নাটকটি প্রদর্শনীতে, এবার ফিরছে নতুন রূপে। জুলাই গণ অভ্যুত্থান শেষে নতুন বাংলাদেশের বিনির্মাণের পথে যাত্রা শুরু করেছে বাংলাদেশ। রাজপথে সংস্কৃতির লড়াই সংগ্রামে প্রত্যক্ষ অংশগ্রহণ করে ফ্যাসিজমের পতন ঘটানোর পর আবার মহড়া কক্ষে ফিরছে তীরন্দাজের রিপোর্টটি। চলছে নতুন প্রযোজনা হুমায়ুন আজাদের উপন্যাস অবলম্বনে মনিয়া অথবা ময়নার গল্প। কিন্তু কোন রহস্য লুকিয়ে আছে এবারের তীরন্দাজের নাটকে এবং কেন এই দীর্ঘ আট বছর শিল্পকলা একাডেমিতে বন্ধ ছিল তীরন্দাজ, তা নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV SHowbiz চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। এবারে তীরন্দাজের নাটক নিয়ে জানা যায়, দুই হাজার ষোলো সালের বিশ জুলাই তীরন্দাজ রিপোর্টটি সুন্দরবন রক্ষায় থিয়েট্রিক্যাল বাহাস ও নাট্য প্রদর্শনী আয়োজন বাতিল করে তৎকালীন শিল্পকলা একাডেমির দুর্নীতিগ্রস্ত ডিজি লিয়াকত আলী লাকি। এরপর দীর্ঘ আট বছর শিল্পকলা একাডেমির হল বরাদ্দ থেকে বঞ্চিত ছিল তীরন্দাজ রিপার্টি। আবার শিল্পকলা হল বরাদ্দের আবেদন করা হয় এবং আট বছর পর আগামী ছয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ শুক্রবার জাতীয় নাট্যশালার মূল হলে বরাদ্দ পেয়েছে দলটি। আগামী ছয় ডিসেম্বর শুক্রবার তীরন্দাজ আবার আয়োজন করছে থিয়েট্রিক্যাল বাহাস ও নাট্য প্রদর্শনী। বাগবিতণ্ডা শিরোনামের বাহাসটি শুরু হবে বিকেল চারটায়, যা সবার জন্য উন্মুক্ত। এবারের বাহাসের বিষয় যোগ্য স্বৈরাচারকে বিরোধিতার বদলে সহযোগিতার হাত বাড়িয়ে দিলে উন্নয়নের গতি সুগম হয়। যোগ্য স্বৈরাচারের পক্ষে ওকালতি করবেন অভিনেতা নির্দেশক পিপা সুমন এবং বিরোধিতা করবেন অধ্যাপক আনু মোহাম্মদ। উপস্থিত সুধীজন যে কোনো পক্ষের হয়ে ওকালতি বা সাক্ষ্যদান করতে পারবেন। এরপর রয়েছে মোহিত চট্টোপাধ্যায় রচিত দীপক সুমন নির্দেশিত নাটক কণ্ঠনালীতে সূর্য। এদিন নাটকটির দুটি প্রদর্শনী অনুষ্ঠিত হবে। সাতচল্লিশতম প্রদর্শনী বিকেল পাঁচটা তিরিশ মিনিটে এবং আটচল্লিশতম প্রদর্শনী। নাটকের মূল ভাব নিয়ে বলতে গিয়ে দীপক সুমন বলেন, এক সকাল থেকে আরেক সকাল, এই যে আমাদের নিরন্তর ছুটে চলা, এই ছুটে চলার মাঝে এই একঘেয়ে যাপনের ভেতরে কখনো কখনো আমাদের মধ্যে এক ধরনের খচখচানি তৈরি হয় না? কেউ কেউ হয়তো সারাটা জীবন এই খচখচানির মধ্য দিয়ে পাড়ি দিতে পারেন, কেউ কেউ হয়তো বা এটা উপেক্ষা করেন, আবার ভুলে থাকতে চান এই অস্বস্তি, দমবন্ধ, ঘুমোর সময়ের যন্ত্রণা। নাটকটি গল্প প্রসঙ্গে জানা যায়, একজন আগন্তুকে হঠাৎ উপস্থিত আমাদের এক অদ্ভুত ধারণার সঙ্গে পরিচয় করিয়ে দেন। আমরা জানতে পারি তার কণ্ঠনালীতে সূর্য আটকে আছে। বহুকাল ধরে তিনি তা বহন করছেন। তিনি তা বের করতে চান অথবা হৃৎপিণ্ডে চিরকালের জন্য রেখে দিতে চান। স্থানকাল পাত্রভেদে সব কনভেনশন ভেঙে যায় যখন ওই আগন্তুক আমাদের কাছে মিডিওকার জীবনের যন্ত্রণার প্রতীক হয়ে দাঁড়ান। বলা যায় পরম বাস্তবতা, পরাবাস্তবতা এবং অস্বস্তিবাদ এই তিনের সংকট, সংঘর্ষ আর মিলনের গল্পের নাটক কণ্ঠনালীতে সূর্য। নাটকটিতে অভিনয় করেছেন কাজী নওশাবা আহমেদ, সায়ন নিয়োগী, কাজী তৌফিকুল ইসলাম ইমন, যোশীয় জয়দেব দাস, রমিন মজুমদার, নিশান সিয়াম, দীপক মজুমদার সহ আর অনেকেই। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV শোবিজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।